২০২৫-২৬ অর্থ বছরের জন্য ২,১৪৫ কোটি ৪২ লাখ টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। দুপুরে বাজেট পেশ করেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বন্দরনগরীকে ক্লিন ও গ্রিন সিটিতে রূপান্তর, জলাবদ্ধতা নিরসন, সড়ক উন্নয়ন, সৌন্দর্য বর্ধনে একগুচ্ছ পরিকল্পনা তুলে ধরেন তিনি। চট্টগ্রামে ৪ বছরের মধ্যে এবারের বাজেটই আকারে সবচেয়ে বড়।
আদালতের আদেশে গত ৫ নভেম্বর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র দায়িত্ব গ্রহণের পর বন্দর নগরীকে ক্লিন ও গ্রিন সিটিতে রূপান্তরে গুরুত্ব দেওয়ার কথা বলে আসছেন ডাক্তার শাহাদাত হোসেন। ৭.৫ মাস পর ঘোষিত বাজেটেও প্রকৌশল ও উন্নয়ন খাতে বরাদ্দ বাড়িয়েছেন।
জনগণ রাস্তাঘাটের উন্নয়ন চায়, জনগণ সড়ক বাতি থাকুক সেটা চায়, আলোকায়ন চায়, জনগণ ফুটওভার ব্রিজ হয়েছে কিনা, ওভার ব্রিজ হয়েছে কিনা, ওভারপাস হয়েছে কিনা এবং জলাবদ্ধতার নিরসন ঠিকমতো হচ্ছে কিনা, এই জায়গায় জনগণ সবচেয়ে বেশি। কারণ আপনারা যদি এখন একমাত্র সমস্যা আমি চট্টগ্রাম সিটির সবাই বলবেন জলাবদ্ধতা, ওয়াটার লগিং, কাজে এটাও কিন্তু প্রকৌশল বিভাগের অধীনে। কাজে আমরা মনে করি এই প্রকৌশল বিভাগকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিচ্ছি।
গত কয়েক দশক ধরে চট্টগ্রাম মহানগরীর প্রধান সমস্যা জলাবদ্ধতা। মূল প্রকল্প চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বাস্তবায়ন করলেও তাদের সাথে সমন্বয় করে এই সংকট দ্রুত নিরসনের আশ্বাস দেন মেয়র।
বারোয়াপাড়া খালটি একমাত্র খাল, 36টি খাল সিডিএ করছে, এই একটি খাল কিন্তু আমরা করছি। পারফেক্টলি যদি আমরা ঠিকমতো যেভাবে কাজ যদি সম্পন্ন হয় তাহলে কমপ্লিট বদ্দারহাট, বাকুলিয়া, চকবাজার, মুরাদপুর এই পানিগুলো কিন্তু খুব সহজে কর্ণফুলী নদীতে গিয়ে পড়বে চাকতাই খাল হয়ে।
গত দুই অর্থ বছরের তুলনায় এবার বেড়েছে বাজেটের আকার। সীমাবদ্ধতার মধ্যেও তা বাস্তবায়নে আশাবাদী মেয়র। ৬০০ কোটি দেনা নিয়ে দায়িত্ব নেয়ার পর গত ৭.৫ মাসে ১৫০ কোটি টাকা পরিশোধ করেছেন বলে জানান তিনি।
ইতিহাসে প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দর থেকে ১৪০ কোটি টাকা পৌরকর আদায় করা সম্ভব হয়েছে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.